নমস্কার বন্ধুরা, maabetuvlog চ্যানেলের তরফ থেকে আপনি তিনি চলে এসেছে আবার একটু ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছে, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো টাইটেল থাম্বনেল দিকে বুঝে গেছো কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, কথা বলবো আমাদের গামলাকে নিয়ে। তো গামলা, তোকে একটা কথা বলি, যেগুলো তুই টাইটেল থাম্বনেল দিচ্ছিস না, ওগুলোই তোর, তুই ঠিকই বলছিস, ঠিকই বলছিস, মনের কথা বলছিস। তুই কি বলছিস তোর টাকার লোভ অনেক? হ্যাঁ, টাকার লোভ তো আছে, তোর টাকার লোভ নেই? টাকার লোভ না থাকলে কি তুই এরকম টাইটেল থাম্বনেল দিতে পারতিস? এবার ছেলেটাকে মোহরা বানাচ্ছিস। তো কি বলছি দেখেছিস কমেন্টে, সৎ মারাও লজ্জা পাবে, বাচ্চাটাকে মোহরা বানাস না। প্রথমে ভালোই সংসার করছিলি, 5 বছর সংসার করলি, বিয়ে করে ছেলে হলো, ভালোভাবে ছিলি শ্বশুরবাড়িতে, শ্বশুর শাশুড়িও ভালো, সমস্তটাই ঠিকঠাক ছিল। হঠাৎ করে তুই বাড়ি থেকে রাত্রেবেলা বেরিয়ে গেলি, তোকে নাকি মারধর করেছে খুব, সন্দীপ ড্রিঙ্ক করে এসে তোকে মারধর করেছে। কেন মারধর করবে? সন্দীপ চুল্লখোর। প্রথমে ভেবেছিলাম সন্দীপ হয়তো কোনো মেয়ের পাল্লায় পড়েছে, আমরা ভেবেছিলাম। তারপর তোর পক্ষ নিয়েছিলাম। তারপর যখন আসল ঘটনাটা জানা গেল যে তুই নোংরা পরকীয়ায় লিপ্ত হয়েছিস বলে সন্দীপ সেটা জানতে পেরে গেছে, তোকে গিয়ে রামধোলাই করার চেষ্টা করেছিল কিন্তু করতে পারেনি। তুই বাড়ি থেকে পালিয়ে তুই কান্না কাটি করে সিম্পেথি আদায় করছিলি, সিম্পেথি আদায় করছিলি। আমরা ভেবেছিলাম সন্দীপের দোষ, কারণ আগের ভিডিওতে দেখিয়েছিলিস সন্দীপ ড্রিঙ্ক করে এসছে বাড়ি, তুই সেটারই সুযোগ নিয়েছিলিস, ওই জন্য সেদিন রাত্রে ওই ভিডিওটা দেখিয়েছিলিস। এখন সেটা বোঝা যাচ্ছে। তারপর যখন প্রমাণ হলো যে তোর চরিত্রে দোষ আছে, তখন বুঝতে পারলাম যে পুরোটা ঘটনা। তারপর একটা বড় কথা, তুই সন্তান নিয়ে গেলি না, সন্তানকে নিয়ে গেলি না, সন্তানটা রইলো তার বাবার কাছে, ঠাকুমা দাদুর কাছে। সন্তানের নামও আনিস না মুখে, নামও আনিস নি, এই 8 মাসে সন্তানের নামটাও বলিসনি। তাহলে এখন তুই সন্তান সন্তান করছিস কেন? এটা তোর সন্তানকে নিজের কাছে নেওয়ার জন্য না, এটা জাস্ট ভিউজের জন্য, জাস্ট ভিউজের জন্য। এটা সন্তানকে তুই নিয়েও যাবি না তোর কাছে, আর তুই রাখবিও না। এটা জাস্ট ভিউজ আর ভিউয়ার্সদের বোকা বানাচ্ছিস, বুঝেছিস? বোকা বানাচ্ছিস। তুই চলে গেলি, সন্তানকে নিয়ে গেলি না, তুই 8 মাসে একবার সন্তানের কথা মুখে আনলি না। মাঝখানে তুই আসলি না, কোর্টে সন্দীপরা গেছিল যখন থানায় এক রাত কাটাতে হয়েছিল, তখনও সন্তানটা কোথায় ছিল খোঁজ রাখিসনি, সন্তানের কোনো দায় নেই তোর। তারপর তুই যখন বাড়ি আসলি সন্দীপদের সব জিনিসপত্র নিতে, ছেঁড়া কাঁথা নিতে, ক্যাতা কুড়ানি, তখনও তোর সন্তানের কথা মনে পড়েনি, সন্তানকে একটু জড়িয়ে ধরতে ইচ্ছে করেনি। তুই চলে গেলি সব জিনিসপত্র নিয়ে, ছেলেটা যে কোথায় শোবে সেটা কথা চিন্তা করিসনি। এখন তোর সন্তান বাই উঠেছে, বাই উঠেছে তোর, এক একটা বাই উঠে নাকি? একবার বিয়ের বাই উঠেছিল, বিয়ে করলি, বিয়ের বাই উঠে তারপরে তোর বাবা মা তার কাছ থেকে নিয়ে ছিনিয়ে নিয়ে চলে আসলো, কারণ আর সে কিছু করে না বলে। তারপর দেখে শুনে বিয়ে দিল, তার সাথে ভালোই সংসার করলি, 5 বছরের বাই উঠেছিল সংসার করার, ছেলে পয়দা করলি। তারপর আবার পরকীয়ার বাই উঠলো, পালিয়ে গেলি। পালিয়ে গিয়ে তার সঙ্গে নোংরামো করলি, হানিমুন করলি, তার সাথে লিভ ইন করলি, তার বাড়িতে গেলি, সন্দীপের দেওয়া সিঁদুর মুছে দিয়ে তার নামে সিঁদুর পরা শুরু করলি, ফোকলার নামে, গুদিত্তর নামে। তারপর সে তার সাথেও ভালোই ধস্তাধস্তি চলে, মারধর দেয়। তারপর এখন বুঝে গেছিস তোর কাউকে চাই না, তোর হাজব্যান্ডও তোকে মেনে নেবে না, তাই তোর হাজব্যান্ডও চাই না। আর গুদীপ্ত গুটকা কর তোকে তো মারধর করে, তাই তোর গুদীপ্তও চাই না, ঠিক আছে? তো এখন চাই তোর সন্তান। এখন সন্তানের বাই উঠেছে তোর, প্রেমের বাই ঘুচে গেছে, শারীরিক চাহিদার বাই ঘুচে গেছে, এখন উঠেছে সন্তানের বাই। তাই তোর সন্তান চাই, এখন তোর সন্তানকে লাগবে। তাই এগুলো তুই মিথ্যে মিথ্যে নাটক করছিস কেন রে? তারপর গেল তো সন্তানের বাই উঠেছে, এখন জমির বাই উঠেছে। গাড়ির বাই উঠেছিল, গাড়ি কিনবি না, তাই জমির বাই উঠেছে, জমি কিনবি। তা এই কদিন ইউটিউব করে সন্দীপ তো সব টাকা তোর মেরে নিয়েছে, সব কিছু মেরে নিয়েছে, কিছুই দেয়নি। তাহলে এই কদিনে এত টাকা জমিয়ে ফেলেছিস, জমি কেনার মতো টাকা জমিয়ে ফেলেছিস তুই, যে জমি দেখতে যাচ্ছিস। মানে দিনের পর দিন মানে যেরকম ফুলে যাচ্ছিস ওই রকম ফুলা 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 কথা বলছিস, মানে মিথ্যে, চরম মিথ্যে কথা বলছিস, বোকা বানাচ্ছিস। সন্তানকে ছিনিয়ে নেওয়া এত সহজ না, বুঝেছিস? তুই হয়তো মা, মা হিসাবে তুই পেতেই পারিস, কিন্তু তোর যা রেকর্ড আছে, তোর যা রেকর্ড আছে, তোর ভিডিওগুলোতে তুই তো প্রমাণ রেখে গেছিস, তোর ভিডিওতেই সেই প্রমাণগুলো আছে। তোকে বুঝি বাচ্চাটাকে নিতে চাইলে বাচ্চাটাকে দিয়ে দেবে, তার কোনো প্রমাণ নেবে না? কোর্ট থেকে, থানা থেকে, সাইবার ক্রাইম থেকে কোনো প্রমাণ নেবে না? যখন সন্দীপ সেই ভিডিওগুলো প্রমাণস্বরূপ দেবে, তোকে কি বাচ্চাটাকে দেবে? হ্যাঁ, তুই মা, তোর 100% অধিকার আছে বাচ্চাটাকে নেওয়ার। মাই বাচ্চাটাকে পায়। যদি স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে যায়, বাচ্চা পরিণত বয়স না হলে, সে তার বোঝার মতো ক্ষমতা না থাকলে সে মায়ের কাছেই থাকে ততদিন পর্যন্ত যতদিন বাচ্চা বুঝতে না শেখে। এখানে কি তোর কোনো ভূমিকা রয়েছে? কোনো ভূমিকা রয়েছে বল আমাকে? তুই সন্তানকে ছেড়ে দিয়ে চলে গেলি, সন্তানের কোনো দায় নিলি না। তুই হঠাৎ করে 8 মাস পরে সন্তান চাইছিস। এই 8 মাসে সন্তানের কোনো খোঁজ নিসনি, খোঁজ তো নেওয়া দূরের কথা, নিজের ভিডিওতে একবারও নাম করেছিস? নাম করেছিস একবারও? নাম তো করিসনি। সেই ভিডিওগুলো তো দেখাবে, সাইবার ক্রাইম বল, থানা বল, কোর্ট বল, পুলিশ বল, জজ বল, সেই প্রমাণগুলো তো দেখবে না? এমনি এমনি বাচ্চাটাকে তুলে দেবে তোর হাতে? যখন আগে ভিডিও করতিস বাচ্চার কোনো দায় ছিল না, ঠাকুমাই সবসময় বাচ্চাটাকে দেখতো, তুই ভিডিও করে বেড়াতিস।
তাতেও নাকি শ্বশুরবাড়ি থেকে অনেক অত্যাচারিত হতে হয়েছে, এটা তোর কথা। তারপর যখন চলে আসলি, তোর মা বাবা, তোর বাড়ির লোক, আদার্স, তো দাদা বৌদি কি তুই কোনোদিনও বাচ্চাটার নাম করেছিস? দাদু দিদা বাচ্চাটার জন্য কষ্ট পেয়েছে, ওই ভিডিওগুলো দেখবে না? আর ওই যে তেড়ে মারতে আসা, সন্দীপকে তেড়ে মারতে আসা, এই ভিডিওগুলো প্রমাণ নেই? সমস্তটা প্রমাণ। তা তুই কি মানে বোঝাতে চাইছিস? বাচ্চা কার দেখা যাবে? বাচ্চা কি তোর একার? তোর একার বাচ্চা? সন্দীপের কোনো অধিকার নেই? এই যে 8 মাসের সন্দীপ যে বাচ্চাটাকে এত সুন্দর করে যত্ন করে রেখেছে, সেটা কি দেখবে না? সেই ভিডিওগুলো দেখবে না? বাচ্চাটার অন্যায় আবদার মেনে নেওয়া, বাচ্চাটাকে মানে প্রতি পদে পদে সুস্থ স্বাভাবিক রাখা, কোন বাবা করে রে? কোন বাবা করে? সন্দীপ সেটা করেছে এবং পেরেছে। তোকে কত বাজে বাজে কমেন্ট করা হয়, মানে তুই তাও তোর লজ্জা হয় না কেন রে? মানে সন্দীপের ছেলে অনেক গিফট পাচ্ছে, অনুষ্ঠান করলে সবাই গিফট পাঠাচ্ছে, তোরও গিফট চাই? গিফট চাই তোর? টাকা তো ইনকাম হচ্ছে, এর সঙ্গে তোর গিফট চাই না? গিফটের লোভ হয়েছে এখন, তোর টাকার লোভ নেই? তোর টাকার লোভ নেই তোর? মানে কি বলবো, তুই লোভী, মানে লোভী, চরম লোভী। শুধু তোর না, তোর বাড়ির লোকের লোভ আছে টাকার, তোর টাকার উপর গুদীপ্তর নজর আছে, টাকার লোভ নেই তোদের? মানে মানুষকে কিভাবে বোকা বানাতে হয় এটা তোর কাছ থেকে। তুই তো মন্দির এক কাঠি উপরে রে, মন্দির আর এক কাঠি উপরে তুই। যেমন ফুলে যাচ্ছিস এরকম ভেতরটা ফাঁপা হচ্ছে, সেরকম ফাঁপা ফাঁপা কথা বলছিস, ফাঁপা ফাঁপা কথা বলে তুই ভিউয়ার্সদের বোকা বানাচ্ছিস। জানিস তো, বেশি ফুলে গেলে, বেশি ফাঁপা ফাঁপা কথা বললে একদিন বাস্ট হয়ে যায়। তোরও বাস্ট হওয়ার সময় চলে এসেছে। আর ছেলেটাকে ট্রাম্প কার্ড বানাচ্ছিস কিসের জন্য? কিসের জন্য ট্রাম্প কার্ড বানাচ্ছিস? তোর নিজের যোগ্যতা এখন আর হচ্ছে না, ভিউজ হচ্ছে না। তোকে বিক্রি করে নাকি সবাই খাচ্ছে, তোকে বিক্রি করে সন্দীপ খাচ্ছে, তাই তার এত ভিউজ হচ্ছে। তোর সব কিছু চুরি করে নিয়েছে, চ্যানেল চুরি করে নিয়েছে, তোর ফোন চুরি করে নিয়েছে, তোর টাকা পয়সা চুরি করে নিয়েছে। আর তুই কি চুরি করেছিস? তুই সব কিছু মেরে নিয়ে গেছিস, হাতিয়ে নিয়ে গেছিস গয়নাগাটি চুরি করে। তুই বেশি বড় বড় কথা বলিস না। শোন, চোরের মায়ের বড় গলা, সেই হয়েছে কথা। চোরের মায়ের বড় গলা, সেটা তুই। অসভ্য জানোয়ার মেয়ে ছেলে, সন্তান বাই উঠেছে, সন্তানে বাই ঘুচিয়ে দেবে, একদম ঘুচিয়ে দেবে। কে ঘোচাবে, কিভাবে ঘোচাবে অবশ্যই তুই জানতে পারবি সময় হলেই। সন্তান নিয়ে যাবে কেন রে? তুই সাইবার ক্রাইমে গেছিস, গুগল থেকে ছবিগুলো নিয়েছিস কেন? নিজে যা, গিয়ে পর ওখান দিয়ে ছবি দে, তুই দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থেকে ছবি তোলা। ওরকম তো ছবি সবাই দিতে পারে।
সাইবার ক্রাইমে গিয়ে তার সামনে দাঁড়িয়ে ছবিটা তুলে দেখা প্রমাণ, সেই প্রমাণটা দিতে পারবি না? তাহলে কি ছবি তুলেছিস ওগুলো? অসভ্য নোংরা মেয়ে ছেলে, দিনের পর দিন মানুষকে বোকা বানিয়ে, মানুষকে বোকা বানিয়ে মানে ভিউজ কামাচ্ছিস, তো টাকার লোভ নেই? আর চিৎকার চেঁচামেচি করছিস কেন? কাজে করে দেখা। আমি চেল্লাবো, আমি সন্তান, আমার সন্তান, আমার সন্তানকে নিয়ে আসবো, তাহলে পেয়ে যাবি হাতের মোয়া লাড্ডু। যখন খুশি সন্তানকে ছেড়ে পালিয়ে যাবো, যখন খুশি সন্তানকে নিয়ে আসবো। মজা পেয়ে গেছিস না? মজা পেয়ে গেছিস, মজায় রয়েছিস। সন্তানের 8 মাসে একবারও নামগন্ধ নেই, সন্তানকে একবার দেখতে ইচ্ছে করেনি, সন্তানকে একবার ছুতে ইচ্ছে করেনি, কাছে বাড়িতে এসেও সন্তানটার খোঁজ করেনি। এখন সন্তান বাই উঠেছে, সে বাই না তোর মানে গুছিয়ে দেবে একদম তোর সন্তান বাই। জানোয়ার মেয়ে ছেলে, লজ্জাও করে না। ছি ছি। দেখা, তুই সামনে গিয়ে ছবি তুলে দেখা। তুই যদি এতই সাহসী, এতই তুই সাইবার ক্রাইমে গেছিস, তো সেখানে দাঁড়িয়ে ছবি তোল। ওরকম ছবি, ফাও ছবি দেখাচ্ছিস কেন? বেশি ফুলিস না, বাস্ট হয়ে যাবি, বুঝেছিস? মনে রাখিস কথাটা। তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সব বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা। টাটা।